বাতাসে ধূপের গন্ধ, ঘণ্টাধ্বনির মাঝে মিশে আছে সহস্র বছরের ইতিহাস। দক্ষিণ ভারতের চিত্তুর জেলার একটি ছোট্ট শহরে দাঁড়িয়ে আছে এমনই এক মন্দির, যা শুধু পাথর আর শিলার গাঁথুনি নয়, এ যেন প্রকৃতির নিঃশ্বাস, ভগবান শিবের জীবন্ত উপস্থিতি। আমি Dibyendu Mukherjee, আর আপনাকে স্বাগতম পুরাকথনের আজকের পর্বে। আজ আমরা চলেছি এক অলৌকিক যাত্রায় শ্রী কালহস্তি মন্দিরের অন্দরে, যেখানে বায়ু নিজেই হয়ে উঠেছে দেবতা, আর প্রতিটি নিঃশ্বাসে মিশে আছে ভক্তি স্পন্দন। দক্ষিণ ভারতের রৌদ্রোজ্জ্বল আকাশের নিচে যেখানে পাহাড় আর নদী মিলে তৈরি হয়েছে এক অনুপম ভূদৃশ্য, সেইখানে দাঁড়িয়ে আছে এক প্রাচীন অলৌকিক মন্দির, শ্রী কালহস্তি মন্দির। অন্ধ্রপ্রদেশের চিত্তুর জেলার একটি ছোট্ট শহর শ্রী কালহস্তি, যেন সময়ের কুয়াশায় মোড়া এক পুরা কথার পাতা। বাতাসে ধূপের গন্ধ, ঘণ্টার ধ্বনি আর দূরে নদীর কলকল ধ্বনি মিলমিশে যেন তৈরি হয়েছে এক অতি পবিত্র পরিবেশ, যা ভগবান শিবের উপস্থিতির অনুভূতি এনে দেয়। এখানেই পূজিত হন তিনি কালহস্তীশ্বর, বাতাসের অধিপতি, নটরাজ, সৃষ্টির আর প্রলয়ের নৃত্যশিল্পী। এই মন্দির কেবল একটা দেবালয় নয়, যেন প্রকৃতির আত্মা। পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ, এই পাঁচটি উপাদানের প্রতীক যে মন্দিরে প্রকাশিত, তারই একটি হল kalahasti. আর এই মন্দিরের প্রতিনিধিত্ব করে বায়ু, অদৃশ্য অথচ সর্বব্যাপী এই শক্তিকে যে প্রাণ সঞ্চার করে সমস্ত জীবজগতে। কিংবদন্তি বলে এই মন্দিরের সূচনা ঘটেছিল দেবতা নয়, তিন ভক্ত প্রাণীর হাতে, এক মাকড়সা, এক সাপ আর এক হাতি। তারা কেউই মানুষ নয়, তবুও তাদের ভক্তির সীমা মানুষের সীমা ছাড়িয়ে গেছিল।
মাকড়সা জাল বুনেছিল লিঙ্গের সুরক্ষায়, সাপ জড়িয়েছিল রত্নমালা দিয়ে, আর হাতি প্রতিদিন এনে দিত নির্মল জল ও ফুল। কিন্তু একদিন অজান্তে হাতি ধ্বংস করে ফেলে মাকড়সার জাল ও সাপের রত্নমালা। এই ভুল বোঝাবুঝিতে ঘটে সংঘর্ষ এবং তিন ভক্তই প্রাণ হারান। ভগবান শিব তখন আবির্ভূত হন, তাদের নিঃস্বার্থ ভক্তিতে মুগ্ধ হয়ে মুক্তি দান করেন তিনজনকেই। সেই থেকেই নাম হয় শ্রী কালহস্তি। মাকড়সা, সাপ আর হাতির মিলিত স্মৃতি বহন করে আজও এই ভূমি। সময়ের সঙ্গে রাজা, সাম্রাজ্য ও সভ্যতা বদলেছে। পল্লবদের শাসনে মন্দির পেয়েছে প্রাথমিক গঠন, চোলরা এনেছে শৌর্য ও শিল্পের ছাপ, আর বিজয়নগরের রাজারা যুক্ত করেছেন গভীর রাজগোপুরম, যা আজও আকাশ ছুঁয়ে দাঁড়িয়ে আছে 120 ফুট উচ্চতায়। প্রতিটি পাথর, প্রতিটি স্তম্ভে খোদিত আছে পুরাণের কাহিনী, রামায়ণ, মহাভারত, শিবপুরাণের দৃশ্য যেন জেগে উঠেছে শিলার প্রতিটি শরীরে। তামিল সাধু নয়নারের পদচারণায় এই মন্দির পেয়েছে ভক্তির এক নতুন ভাষা। কানাপ্পা নয়নারের কাহিনী আজও ভক্তদের চোখে জল এনে দেয়। তিনি যখন দেখলেন লিঙ্গের থেকে রক্ত ঝরছে, নিজের চোখ উপড়ে দিলেন সেই ক্ষত ঢাকতে। তার এই ত্যাগে ভগবান শিব নিজেই থেমে গেলেন, হাত বাড়িয়ে ফেরালেন কানাপ্পার দৃষ্টি, আর তাকে আশীর্বাদ করলেন অনন্ত মুক্তির। গর্ভগৃহের ভিতরে স্থাপিত বায়ুলিঙ্গ যেন এখনও নিঃশব্দে নিঃশ্বাস নেয়। মন্দিরের দেয়ালের ফাঁক দিয়ে প্রবাহিত হাওয়া অবিরত স্পর্শ করে লিঙ্গকে, যেন শিবের জীবন্ত রূপ। সূর্যোদয় আর সূর্যাস্তের নির্দিষ্ট সময়ে সূর্যের আলো এসে পড়ে সরাসরি সেই লিঙ্গের ওপর, যেন দেবতাদের সঙ্গে আলো চুম্বনের এক অলৌকিক মুহূর্ত তৈরি হয়। শ্রী কালহস্তি শুধু এক পুরাণ নয়, এক জ্যোতিষ্কমণ্ডলীর রহস্য ভাণ্ডারও। এখানে রাহু ও কেতু, চন্দ্রের ছায়াময় গ্রহদ্বয় ভগবান শিবের আশ্রয় পেয়েছিলেন। সমুদ্র মন্থনের সেই সময় যখন অমৃত চুরি করতে গিয়ে ভগবান বিষ্ণুর অভিশাপে তারা দ্বিখণ্ডিত হলেন, তখন শিবের আশীর্বাদেই তারা পেলেন গ্রহের মর্যাদা। সেই থেকে এই মন্দিরে রাহু কেতুর পুজো আজও হয়, যেন নিয়তির গ্রন্থি খুলে দেওয়ার এক অলৌকিক উপায় মাত্র। ভক্তরা আসে দেশের নানান প্রান্ত থেকে, যারা বিশ্বাস করে এই পুজোয় মিটে যায় সর্পদোষ, কালো সর্পযোগ অথবা রাহু কেতুর অশুভ প্রভাব। মন্দিরের কাছে বয়ে চলা স্বর্ণমুখী নদীতে স্নান করে শুদ্ধ পোশাকে তারা প্রবেশ করে মন্দিরে। নৈবেদ্য, মন্ত্র এবং প্রার্থনায় মিশে থাকে অগাধ বিশ্বাসের সুর। অভিষেকমের সময় মন্দির ভরে ওঠে মন্ত্রধ্বনিতে।
পুরোহিতদের সুরেলা উচ্চারণে যখন দুধ, মধু, দই, চন্দনের ধারা গড়িয়ে পড়ে বায়ুলিঙ্গের গায়ে, তখন সমস্ত সৃষ্টির সকল জীব একত্রে প্রণাম জানায় তার উৎসকে। প্রসাদ গ্রহণের পর সেই ভক্তরা চলে যায় সন্তুষ্ট মনে। মনে হয় যেন নিজেই শিবের সান্নিধ্যে এসে গেছে তারা। বছরে অন্য সময় মন্দির রূপ নেয় উৎসবের রঙে, কল্যাণোৎসব। ভগবান শিব ও পার্বতীর এক ঐশ্বরিক বিবাহ। তখন মন্দির প্রাঙ্গণ ভরে ওঠে সুর, রং, ফুল এবং প্রদীপে। দেবদম্পতির মূর্তি সজ্জিত হয় রত্নে, পুষ্পে, শোভাযাত্রা চলে রথে, নৌকায়, পালকিতে। হাজার হাজার ভক্তের সমাগমে গর্জে ওঠে আকাশ। নমঃ পার্বতী পতয়ে, হর হর মহাদেব। যেন যুগের পর যুগ ধরে এই মন্দির শুধু পুজো নয়, মানুষের ভক্তি, শিল্প আর ঐশ্বর্যের এক জীবন্ত প্রতীক হিসাবে দাঁড়িয়ে আছে। আজও শ্রী কালহস্তি সেই রাজগোপুরমের ছায়ায় দাঁড়িয়ে যখন কেউ চেয়ে থাকে ওপরে, মনে হয় আকাশ যেন হাত ছোঁয়া দূরত্বে। বাতাসের প্রতিটা ঝাপটা, প্রতিটি ধূপের ধোঁয়া, প্রতিটি ঘণ্টাধ্বনি যেন মনে করিয়ে দেয় এখানে দেবতা শুধু পাথরে নয়, বেঁচে আছেন বাতাসে, আলোয় আর মানুষের হৃদয়। এটাই srikalahasti, যেখানে বায়ুতে ভেসে বেড়ায় ভক্তির অনন্ত প্রতিধ্বনি আর প্রতিটি নিঃশ্বাসে উচ্চারিত হয় একটাই নাম, কালহস্তীশ্বর। srikalahasti মন্দির এমন এক স্থান যেখানে বিশ্বাসের প্রতিটি শিখা জ্বলছে যুগ যুগ ধরে। এখানে শিব শুধু পূজিত নন, অনুভূতি বাতাসের মতো অদৃশ্য অথচ সর্বত্র ছড়িয়ে। আমি Dibyendu Mukherjee, আজকে এই Purakathan এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পুরাকথনকে। পরের পর্বে আমরা ফিরব আবার নতুন এক পৌরাণিক কাহিনী নিয়ে, নতুন কোনো দেবতার রহস্য নিয়ে। ততদিন পর্যন্ত সঙ্গে থাকবেন। আপনারা শুনছিলেন Purakathan.